This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদায় আসন্ন কার্নিভালকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। প্রতি বছরের মতো এবছরও 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত ইংরেজ বাজারে বিবেকানন্দ ময়দানে কার্নিভাল অনুষ্ঠিত হতে চলেছে। প্রস্তুতি শুরু হয়েছে, অংশ নেবেন একাধিক নামী শিল্পী। পুরসভার পক্ষ থেকে 15 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি কার্নিভাল কমিটি চাঁদা সংগ্রহ করবে। এই চাঁদা আদায় নিয়েই বিতর্ক। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডুর অভিযোগ, কার্নিভালের নামে ব্যবসায়ী, কন্ট্রাক্টর ও প্রমোটারদের ওপর চাপ সৃষ্টি করে মোটা টাকা আদায় করা হচ্ছে। এদিকে ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা ও বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরী দাবি করেন, কার্নিভালের নামে এ ধরনের টাকা আদায় কার্যত তোলাবাজির সামিল। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়ে পুরসভা চেয়ারম্যান বলেন, মানুষ আনন্দ করবে, বিজেপি শুধু অভিযোগই করছে।
উৎসবটা তো আমাদের এখানে ছিল না বাস্তবে। এটা কলকাতা পার্ক স্ট্রিটে, যেখানে খ্রিস্টান ধর্মের লোকজন বাস করে, অ্যাংলো ইন্ডিয়ানরা বাস করে, তারাই করতো। হঠাৎ করে দেখলাম এই তৃণমূলের আমলে, তৃণমূল আসার পর জেলায় জেলায় কার্নিভাল শুরু হলো। মালদা জেলা তো চাঁচলে কার্নিভাল, ইংলিশ বাজারে কার্নিভাল, বিভিন্ন জায়গায় কার্নিভাল আরম্ভ হয়ে গেল। এবং কার্নিভালের নামে প্র্যাকটিক্যালি ব্যবসায়ী, কন্ট্রাক্টর, প্রমোটার এদের উপরে কোপ পড়ে, এদের কাছ থেকে জোর করেই টাকা নেওয়া হয়। এটাকে তোলাবাজি বললেও অন্যথা কিছু হবে না। এইটা অবশ্য বন্ধ হওয়া দরকার।
তো আমাদের কার্নিভাল নিশ্চয়ই মানুষের জন্য ভালো জিনিস, ভালো, আমার পরিবারের লোকজন দেখতে যায়, কিন্তু মানুষের উপর, ব্যবসায়ীদের উপর যে চাপটা আসে, সেই চাপটা কিন্তু কার্নিভালের আনন্দটাকে নষ্ট করে দেয়। অতএব আমার মনে হয় এটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত প্রশাসনের, এবং সুষ্ঠুভাবে যেটা হওয়া উচিত, যেটাতে কারোর কোনো খুশি হয়, সবাই খুশি, যেমন দুর্গাপূজায় আমরা খুশি হয়ে হই, সেরকমভাবে যাতে কার্নিভালের হয় সেরকম চেষ্টা করলে আমার মনে হয় ভালো হবে।
করা হচ্ছে।
বিজেপিকে জানতে হবে মানুষের সুখ দুঃখ আছে, সুখ আছে, দুটোতেই আমরা থাকি। ওদের মতো সুখের সময় এসে দেখবেন আর দুঃখের সময় পালিয়ে যাবে, এটা করি না।